সব জ্বালা যেন আমারই হয়েছে। আমার তো আর বাজারে যাইতে ভালোই লাগে না, তারপর তো আমার বাজার করতেই হবে, কিছু করার নাই, খাইতে হইলে তো আমাকে বাজারে যাইতেই হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে সবাইকে জানাচ্ছি বিজয় দিবসের শুভেচ্ছা। তো আজকে ছিল অফ ডে, এদিকে দেখি বাচ্চাদের আবদার পূরণ করতে চলে আসলাম। বাচ্চারা আজকে বায়না ধরেছে গরুর মাংস দিয়ে নতুন আলুর ঝোল খাবে। তো যাই হোক, যে কথা সেই কাজ, বাজারে চলে গেলাম আর এদিক থেকে সব কিছু নিয়ে আসলাম। তো এখন রান্না করতে চলে আসলাম। প্রথমে আমি কড়াই দিয়ে দিলাম, আর এদিকে আমি কিন্তু ভালো করে মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে নতুন আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর নতুন আলুতে কিন্তু প্রচুর পরিমাণ বালি থাকে, ভালো করে আলুটা ধুয়ে আবার একটু ভিজিয়ে রাখতে হয়। যাই হোক, এদিক থেকে কথা বলতে বলতে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম ভালো করে। এখন পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজার মধ্যে দিয়ে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। এখন ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। আর আমার কিন্তু বাজারঘাট করতে একদমই পছন্দ হয় না, তারপরও কী করা, আমার বাজারে যাইতে হইলো। এখন প্রতিদিনই আমার বাজার করতে হয়। আজকে নিয়ে আসছি একদম মজার গরুর মাংস। গরুটা কিন্তু কালকেও হাঁটছিল, আজকে কিন্তু সে আমাদের পেটে চলে যাবে। যাই হোক, একটু মজা করলাম। তো আমাদের পাশেই একজনে গরু জবাই দিল, সেখান থেকে ভালো টাটকা মাংস নিয়ে আসছি এক কেজি পরিমাণে। মাংসটা কিন্তু বেশ ভালো ছিল, দেখতেই বুঝতে পারছেন। আর এইভাবে মাংস কিন্তু খাইতে অনেক মজা। এখানে কিন্তু কুরবানির মতো কলিজা, তারপরে দেখা যায় ফ্যাপসা সব কিছু মিলে ভাগা হিসেবে থাকে, সেই সেই জন্য এই মাংসগুলো খাইতে কিন্তু অনেক মজা লাগে। তো কথা বলতে বলতে এদিক দিয়ে কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজটা যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন, আদা, আর দিয়ে দিলাম জিরা বাটা। আমি কিন্তু সব মশলা সুন্দর করে বেটে নিয়েছি। আর এদিক দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর গরু মাংস রান্না করবো আজকে ভালো করে মশলা ভেজে। অনেক সময় হাতে মেখেও গরুর মাংস রান্না করলে ভালো লাগে। আর গরুর মাংস এমন একটি খাবার যে এটা যেভাবেই রান্না করেন না কেন আশা করি সবার কাছেই ভালো লাগে। আর আজকাল গরুর মাংসের যে দাম, আপনি চাইলেই কিন্তু আর খাইতে পারবেন না। এখন প্রচুর পরিমাণে গরুর মাংসের দাম বেড়ে গেছে। আগে সেই সময় নাই, আমরা ছোটোবেলায় তো অনেক কম দামে গরুর মাংস খেয়েছি। যাই হোক, এদিক দিয়ে কথা বলতে বলতে দেখেন আমার কিন্তু ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন মশলার মধ্যে একটু পানি দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর আপনি এইভাবে তরকারি রান্না করলে কিন্তু যত মশলা কষাবেন ততই তরকারির স্বাদ বাড়বে। আর দেখেন মাংসটা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক টাটকা ছিল। এখন আমি মাংসটা দিয়ে দিলাম। এখন ভালো করে মাংসটা কষিয়ে নিব। মাংস কষা কষাতে কষাতে তারপরে এখন আলুটা দিক থেকে আমি পরিষ্কার করে নিতেছি। তো যে কথা সে কাজ, আজকে বেশ কিছুদিন ধরে আমার বাজারঘাট করতে হইতেছে। তো কি করার, উনি যখন বাসায় নাই সব দায়িত্ব আমার উপর পড়েছে। বাচ্চাদের খাওয়ানো দায়িত্ব আমার, গোসল করার দায়িত্ব আমার, রান্না করার দায়িত্ব, পুরো সংসারের দায়িত্বই আমার পড়ে গেছে। তো বন্ধুরা, এখন দায়িত্ব যেন আমি সামলাতে পারি সেই জন্য সবাই আমার জন্য দোয়া করেন।
তো এদিক থেকে দেখেন আমার কিন্তু মাংসটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে। আর আমি কিন্তু আলুটা আগে থেকেই ধুয়ে রেখেছি। ওই যে বললাম এখন কিন্তু নতুন আলু, প্রচুর পরিমাণে বালু থাকে আলুর মধ্যে। আগে আপনারা অবশ্যই আলুটা ধুয়ে ভিজিয়ে রাখবেন, না হলে কিন্তু বালি লাগবে, খাইতে পারবেন না। যাই হোক, আমি এখন মাংসটা ভালো করে ঢেকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আলু দিয়ে দিব, আলু দিয়ে আর কিছুক্ষণ কষাবো। তো বন্ধুরা তোমরা দেখো আমার রান্নাটা কেমন হইতেছে, কমেন্ট করো। আর যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করো, কারণ এখানে এই প্ল্যাটফর্মে কাজ করলে আমরা একে অপরের বন্ধু না হলে কিন্তু কাজ করতে পারবো না। সবাই সবার আর ভালো চাইবো, এটাই সবার কাছে কাম্য। দেখো কথা বললাম আর তোমাদের সাথে গল্প করলাম, এদিক থেকে রান্নাও হয়ে গেল। এখন ভালো করে আলুটা দিয়ে আর একটু কষিয়ে নিব। আর আর মাংসটা কিন্তু আজকে খাইতে বেশ মজা হয়েছিল। এখন তোমরা অনেকেই বলবা যে মাত্রই রান্না করতেছি, মাংস কখন খেলাম। আর আজকে কিন্তু এই রান্নাটা দুপুরে করেছি আর ভয়েসটা দিয়েছিলাম রাত্রেবেলা। আর বাচ্চাদের জন্য কিন্তু ভয়েস দিতে আমার অনেক সমস্যা হয়। আজকে বাচ্চারা এখন মাত্র ঘুমাইলো, তো এখন ঘরটা নিরিবিলি হয়েছে, তাই এখন ভয়েস দিতেছে। আর দেখো গরুর মাংস রান্না করলে অবশ্যই সাইডে একটা চুলায় পানি দিয়ে রাখবা, তাহলে কি হবে, গরম পানিটা দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয় আর বেশ খাইতে আরও বেশি স্বাদ লাগে। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণ গ্যাস ছিল, গ্যাস যায় না, এটাই হলো সবচেয়ে বড় খবর। যেহেতু আজকে বন্ধের দিন ছিল আর সুন্দর গ্যাস ছিল, রান্নাটাও বেশ সুন্দরভাবে আমি সম্পূর্ণ করতে পেরেছি। আর আজকে বেশ কতদিন যাবৎ গ্যাসের এতই সমস্যা যে যদি দশটাও রাঁধতে যাই সেই দুইটা বাজে রান্না শেষ হইতে হইতে, একটা ভাজি ভর্তা করতে করতে দিন শেষ, চুলায় একটু আগুন থাকে না। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য। আমার রান্না কিন্তু কমপ্লিট।